টোটো ভারতের এক অতি ক্ষুদ্র জনগোষ্ঠী। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার উত্তর প্রান্তে ভুটান সীমান্তে তোরসা নদীর ধারে টোটোপাড়া গ্রামে এদের বাস। টোটোরা তাদের এই গ্রামের বাইরে অন্য কোথাও বাস করেন না। গত শতাব্দীর মাঝামাঝি একটি সমীক্ষায় দেখা গেল টোটো উপজাতি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। 1991 সালের জনগণনায় এদের সংখ্যা কমে দাঁড়িয়েছিল 321-এ। পরবর্তী দশকগুলিতে টোটোদের রক্ষা করার জন্য সরকার কিছু কর্মসূচি গ্রহণ করে। 2001 সালের জনগণনায় এদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1184 জন। টোটোরা বৃহত্তর ইন্দো মঙ্গোলীয় জনগোষ্ঠীর একটি বিচ্ছিন্ন শাখা। এরা 13টি গোষ্ঠী বা গোত্রে বিভক্ত। সমগোত্রীয় বিবাহ টোটো সমাজে নিষিদ্ধ। টোটো ভাষা বৃহত্তম ভোট বার্মা ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত। টোটো ভাষায় নিজস্ব কোনো লিপি নেই, তবে অনেকে বাংলা লিপি ব্যবহার করেন। বর্তমান টোটো প্রজন্মের মানুষেরা বাইরের মানুষের সাথে বাংলা এবং নেপালি দুই ভাষাতেই কথাবার্তা চালাতে পারেন। টোটোপাড়া এবং পার্শ্ববর্তী স্কুলগুলোতে বাংলা এবং নেপালি ভাষার মাধ্যমে শিক্ষাদান করা হয়। মাত্র 2000 একর পরিসীমার টোটোপাড়া গ্রামটি টোটোদের একমাত্র বিচরণভূমি। জলদাপাড়া অভয়ারণ্যের সন্নিকটে অবস্থিত এই গ্রামটির প্রাকৃতিক দৃশ্য অতি মনোরম। ভুটান সীমান্ত বরাবর দাঁড়িয়ে আছে।
भुटानबाट आएको नि दाजु, भुटानकै हो।
यहाँ टोटोपाडामा पनि उसको आफ्नो मान्छे छ भनेर बात मार्थ्यो नि त।
ए हजुर।
त्यसले गर्दाखेरि मलाई क्या यहाँ आउनु मन लागेको।
ए हजुर, आफ्नो मान्छे छ भने नाम भन्यो भने चाहिँ हामी लगिदिन्छौँ म।
होइन होइन, नाम त कहाँ थाहा हुन्छ। आमामामा, कहिले पहिला पहिला म सानो थिएँ, 6-7 वर्षको उमेर हुँदाखेरि उसले कुरा गर्थ्यो।
ए हजुर।
त्यही याद हुँदैछ।
अँ, त्यो याद हुँदैछ।
यतैतिर होला, हुन त छेउमै त हो भुटानको।
हजुर।
छेउमै त हो।
नेपालीहरू मिक्स रहेछ नि त्यहाँ, होइन?
हजुर, सबै नेपाली बङ्गाली।
तिमी बिहा गरेको?
তাদিং পাহাড়, এই পাহাড়ের ঢালেই টোটোদের গ্রাম। পাহাড় ঘেরা এই গ্রামটি টোটো সংস্কৃতি এবং ধর্মের এক অবিচ্ছেদ্য অঙ্গ।
इस मार्केट में जाके अनि
মাত্র 2000 একর পরিসীমার টোটোপাড়া গ্রামটি টোটোদের একমাত্র বাসভূমি। জলদাপাড়া অভয়ারণ্যের সন্নিকটে অবস্থিত এই গ্রামটির প্রাকৃতিক দৃশ্য অতি মনোরম। ভুটান সীমান্ত বরাবর দাঁড়িয়ে আছে তাদিং পাহাড়। এই পাহাড়ের ঢালেই টোটোদের গ্রাম। পাহাড় ঘেরা এই গ্রামটি টোটো সংস্কৃতি ও ধর্মের এক অবিচ্ছেদ্য অঙ্গ। টোটোপাড়া গ্রামটি 6টি পাড়ায় বিভক্ত। এগুলি হলো পঞ্চায়েতগাঁও, মণ্ডলগাঁও, সুব্বাগাঁও, মিত্রগাঁও, পূজাগাঁও এবং ধুমচিগাঁও। টোটোপাড়ায় একটি নেপালি বসতি আছে। 1990 সালে টোটোপাড়ার একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছে। পরে 1995 সালে হোস্টেল সহ একটি উচ্চ বিদ্যালয় স্থাপন করা হয়েছে। বর্তমানে টোটোপাড়ার একটি স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা হয়েছে। টোটোদের মধ্যে কৃষিজীবী বেশি। এরা পশু পাখিও পালন করেন। এক সময় টোটো উচ্চমানের কমলা লেবুর উৎপাদন করত। টোটোদের সমাজ পিতৃতান্ত্রিক। এদের সামাজিক কাঠামো বেশ মজবুত। এদের মধ্যে সমগোত্রে বিবাহ হয় না, তবে এক পুরুষের একাধিক স্ত্রী থাকতে পারে। টোটোর অন্য বর্ণে বিবাহ করে না, কেউ তা করলে তাকে সমাজ থেকে বহিষ্কার করা হয়। কিন্তু বর্তমানে এর বিপরীত ধর্মী মানুষের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। টোটোরা প্রকৃতিবাদী, প্রকৃতির সব কিছুই তাদের উপাস্য।
मेरो आमाले टोटापाडाको पुरा कुरा गर्छ।
টোটোদের একটা নিজস্ব ধর্ম রয়েছে। অবশ্য অনেকে নিজেদের হিন্দু বলেও পরিচয় দেন।
हमारा माता टोटोपाड़ा का बहुत
এদের প্রধান দেবতা ইসোপা।
कुरा कुरा गर्दैछ।
এরা মহাকাল,
हाँ, बात
पुर्ना माइती गर्छ, त्यहाँदेखि गर्दैछ।
মহাকালী ইসোপা পূজা করেন।
क्या क्या
একখণ্ড পাথরকে মহাকাল রূপে এবং
सुन्न छ तपाईँ।
वो किस किस तरफ का भूटान पड़ेगा वो?
দুটো ঢোলককে মহাকালী রূপে পুজো করা হয়।
कालिम्पोंग साइड पड़ेगा?
পূজাতে ইউ নামক এক প্রকার পানীয় দেবতাকে উৎসর্গ করা হয়।
हाँ, वो दूसरा है सब टाउन।
টোটোদের প্রতিটি গোত্রের একটি করে উপাস্য গোত্র দেবতা রয়েছে।
तो ये तो तुरसा के ऑपोजिट में हो गया ना, तुरसा के इस तरफ हो गया ना?
আবার প্রতিটি পরিবারের জন্য রয়েছে একটি করে পারিবারিক দেবতা।
नहीं नहीं, भूटान तक, भूटान से जो आता है नदी तुरसा आता है, इस साइड में हो गया ना ये।
টোটোদের প্রচলিত গ্রাম শাসন সংগঠনে গোত্রের আলাদা কোনো স্থান নেই।
अभी वो टाउन प्लानिंग एरिया का साइड में हो गया ना, भूटान में बड़ा टाउन बना रहा है ना अभी तुरसा के।
প্রতিটি পরিবারের প্রধানের সেখানে সমান অধিকার।
हाँ, वो
গ্রাম শাসনের জন্য যে সাধারণ সভা রয়েছে তার নাম লাচি জাংওয়া।
दिखेगा थोड़ा आगे जाने से दिखेगा।
টোটোদের ধর্মীয় সভার সর্বোচ্চ কর্তা ধর্মীয় প্রধান কাজী আর অধর্মীয় সভার সর্বোচ্চ কর্তা হচ্ছে গাপু।
वो जंगल का होल से दिख रहा है।
টোটোরা বাসগৃহকে বলে নাকোসা। টোটোদের বাসগৃহগুলি মাটি থেকে 5-6 ফুট উঁচু মাচার ওপর তৈরি করা হয়। কাঠ, বাঁশ ও ওডলা গাছের বাকলের রশি দিয়ে তৈরি করা হয় এই গৃহ। এই গৃহগুলির নিচেই টোটোরা গৃহপালিত পশু যেমন গরু, শূকর, মুরগি ইত্যাদি পালন করেন। চাষ আবাদের ক্ষেত্রে টোটোরা খুব দক্ষ নন। তার ওপর জমির অভাব, জমির উর্বরতার অভাবে টোটোরা সারা বছরের খাদ্যশস্য উৎপাদন করতে পারে না। টোটোরা চাল, ভুট্টা, মাউয়া, কাউন ইত্যাদি খাদ্য হিসাবে গ্রহণ করেন। খাদ্য সংগ্রহের ব্যাপারে ওরা এখনও অরণ্যের ওপর অনেকটাই নির্ভরশীল। আলিপুরদুয়ারের মাদারিহাট ও বীরপাড়া হাইরোডে জলদাপাড়া অভয়ারণ্যের উল্টো পাশেই টোটোপাড়ার রাস্তা শুরু হয়েছে। এখান থেকে দীর্ঘ পথ বন মধ্য দিয়ে গিয়ে নদীর পার্বত্য উপত্যকা পেরিয়ে, পাহাড়ি নদীর ঢাল পেরিয়ে সেই জনগোষ্ঠীর মূল প্রান্তে পৌঁছানো সম্ভব।